জয় বাবা লোকনাথ, করি মম প্রণিপাত, তোমারি চরণে প্রভু লও হে প্রণাম। জয় বাবা লোকনাথ, করি মম প্রণিপাত, তোমারি চরণে প্রভু লও হে প্রণাম, লও হে প্রণাম, লও হে প্রণাম, লও হে প্রণাম, লও হে প্রণাম। জয় বাবা লোকনাথ, করি মম প্রণিপাত, তোমারি চরণে প্রভু লও হে প্রণাম। অপুত্রকে পুত্র দাও, নির্ধনীকে ধন, আপথকে করেছ পর তুমি মহাত্মন। অপুত্রকে পুত্র দাও, নির্ধনীকে ধন, আপথকে করেছ পর তুমি মহাত্মন। কেউ যদি বিপদে পড়ে মহাসংকটে, কেউ যদি বিপদে পড়ে মহাসংকটে, তব নামে পাবে পরিত্রাণ। জয় বাবা লোকনাথ, করি মম প্রণিপাত, তব শ্রীচরণে প্রভু লও হে প্রণাম।
রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব, রক্ষা করিব, রক্ষা করিব। এই তব মহাবাণী যে জন রাখে জানি, বিপদে তার নাই রে ভয়, অবশ্যই আমি মানি। এই তব মহাবাণী যে জন রাখে জানি, বিপদে তার নাই রে ভয়, অবশ্যই আমি মানি। তুমি প্রভু দীননাথ, জয় বাবা লোকনাথ। তুমি প্রভু দীননাথ, জয় বাবা লোকনাথ। যুগে যুগে আসো ধরা ধাম, জয় বাবা লোকনাথ। করি মম প্রণিপাত তোমারই চরণে প্রভু লহে প্রণাম। জয় বাবা লোকনাথ, করি মম প্রণিপাত তোমারই চরণে প্রভু লহে প্রণাম, লহে প্রণাম, লহে প্রণাম, লহে প্রণাম, লহে প্রণাম। জয় বাবা লোকনাথ, করি মম প্রণিপাত, তোমারি চরণে প্রভু লহে প্রণাম, তোমারি চরণে প্রভু লহে প্রণাম, তোমারি চরণে প্রভু লহে প্রণাম।